হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে। এক্ষুনি। আহত হয়েছেন। আমরা চাই ইন্টারিম এদের চিকিৎসার দায়ভার নিক। ভাই, আমাদের তিন দফা দাবি, এখন তিন দফা একটা দাবি অ্যাড হয়েছে, সেটা হলো আমাদের
সবাই বসে।
কথা বলতেছে, একটু একটু চুপ করে থাকি।
আচ্ছা, আমরা একটু কষ্ট করে সবাই বসে যাই।
গাড়ি যাওয়ার দরকার হয়, তাহলে তাদেরকে যেতে দেওয়ার ব্যবস্থা করে দিবে। তার সাথে আরেক দফা অ্যাড হবে। আমাদের ভাইদের উপর যে আক্রমণটা করেছে, সেই জবাব প্রশাসনকে দিতেই হবে। আর আমরা এখানে কর্মসূচি পালন করব শান্তিপূর্ণভাবে। তোমাদের সবাইকে এখানে অবস্থান করার জন্য বিনীতভাবে অনুরোধ করা হলো। সার্বক্ষণিকভাবে সহযোগিতা করে যাবো ইনশাআল্লাহ। আমরা থাকবো তো? আমাদের দাবি আদায় না করা পর্যন্ত আমরা ঘরে ফিরবো না। আমাদের ভাইকে আঘাত করা হয়েছে, আমাদের ভাইদেরকে হুমকির হুকুম দিয়েছে, আমাদের ভাইদের উপর পুলিশ দিয়ে আক্রমণ করা হয়েছে। আমরা এর বিচার ইন্টারিমের কাছে চাই। যতক্ষণ পর্যন্ত সেই অনুযায়ী আমরাও এখানে আমাদের কর্মসূচি পালন করব।
আপোষ না সংগ্রাম, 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 আপোষ না সংগ্রাম। লেগেছে রে, লেগেছে। দিব্যাদের গতিতে, দিব্যাদের গতিতে।